প্রিয় দর্শক, রাজনীতিতে বোধহয় শেষ বলে কিছু নেই। সে কারণে আমরা গত 2 মাস আগে দেখেছি জাতীয় নির্বাচনের সময় বিএনপি জোট বেঁধে ভোট করলেও সেই জোটের নাম ছিল জাতীয় ঐক্য জোট। কিন্তু নির্বাচনের পরে দেখছি যে জোট থেকে 8 জন নির্বাচিত সংসদ সদস্য হবার পরও বাকি দুজন কিন্তু গণফোরামের সংসদে যাবার জন্য শপথ নেবার সিদ্ধান্ত নিয়েছেন। আর এই যে শপথ নেবার সিদ্ধান্ত, একই সঙ্গে আমাদেরকে বলতে হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কিন্তু জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন হসপিটালে ভর্তি। এ দুটো বিষয় নিয়েই আজ মেট্রোসেম টু দ্য পয়েন্টে আমরা কথা বলবো। আর আমি সঙ্গে রয়েছি সোমা ইসলাম। চলুন আজকে শুরুতে আমরা আমাদের যে অনুষ্ঠানের অতিথি আছেন তাদের দুজনের সাথে পরিচিত হয়ে নিই। আমাদের সঙ্গে আজকে অনুষ্ঠানে যোগ দিয়েছেন মোকাব্বির খান এমপি, যিনি গণফোরাম থেকে সিলেট 2 আসনে নির্বাচিত হয়েছেন। আমাদের সঙ্গে আরও আছেন নিতাই রায় চৌধুরী, ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আপনাদের দুজনকেই মেট্রোসেম টু দ্য পয়েন্টে আমি স্বাগত জানাচ্ছি। প্রথমেই নিতাই রায় চৌধুরী, আমি আপনার কাছে যেতে চাই যে আমরা জানি যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যিনি মানুষ, একই ধারে জনপ্রিয় নেতা জনাব ওবায়দুল কাদের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এখন হসপিটালে ভর্তি আছেন। তাকে দেখতে বিএনপি ছুটে গিয়েছিল হাসপাতালে। রাজনৈতিক দূরত্ব যতই থাকুক না কেন, এই যে মানুষে মানুষের টান, এটি কি বলবো মানুষের টান নাকি রাজনৈতিক কোনো টান থেকে গিয়েছেন যেটি ভবিষ্যতে রাজনীতি করবেন আপনারা?
আমার ব্যক্তিগত তরফ থেকে, আমাদের দলের তরফ থেকে আমরা এ ব্যাপারে গভীরভাবে সমবেদনা জানাই। আমরাও একইভাবে উদ্বিগ্ন এবং তার আশু রোগ মুক্তির কামনা করি। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে, অবশ্য আপনার প্রশ্নের মধ্যেই উত্তর মানে নিহিত, সেটা হলো যে রাজনৈতিক মতপার্থক্য বা রাজনৈতিক মানে বিষয় নিয়ে কখনো সংঘাত, কখনো মানে মিল, এর সবই থাকতে পারে। ওবায়দুল কাদের সাহেবের সাথে আমাদের বা আওয়ামী লীগ রাজনৈতিক দলের সাথে আমাদের রাজনৈতিক মতপার্থক্য আছে, এটা সবাই জানে। আমরা একটি বিরোধী রাজনৈতিক দল, আমরা বাংলাদেশের জাতীয় স্বার্থের পক্ষে, আমরা গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার পক্ষে আমরা কাজ করি এবং সেক্ষেত্রে আমরা মানে আওয়ামী লীগকে প্রতিপক্ষ হিসেবেই মনে করি। সে প্রশ্নটা আমি এখানে বিস্তারিত যাব না। ওবায়দুল কাদের সাহেবকে দেখতে যে বিএনপি ছুটে যাওয়া, এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম। আমাদের পার্টির মহাসচিব, আমাদের স্ট্যান্ডিং কমিটির মানে আরও দুইজন সিনিয়র সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ, তারপর ডক্টর আব্দুল মঈন খান, তারা ওখানে গিয়েছিলেন। তাছাড়া সর্বপর্যায়েই আমাদের মানে উদ্বেগ ছিল যে কারণ একজন রাজনীতিবিদ, এবং দীর্ঘদিন যাবত উনি রাজনীতি করছেন, এদেশের একজন পরিচিত মানুষ, তিনি আজকে মানে সংকটাপন্ন, সেখানে তো যেতেই হবে, সেটা আমরা গিয়েছি, এটাই নিয়ম আমরা রাখি।
নিতাই রায়, আমরা এখন একটু অন্য প্রসঙ্গে যেতে চাই। আমরা জানি যে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা জোট বেঁধে ভোট করেছিলেন, সেই জোটে ছিল ঐক্য জোট যেটা হয়েছিল, সেই ঐক্য জোটের থেকে আপনারা মোট ৮ জন নির্বাচিত জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছে, বিএনপি গণফোরাম সহ এই ৮ জন। এই ৮ জনের মধ্য থেকে আমরা জানছি এবং বুঝতে পেরেছি, আমরা শুনেছি এবং সত্যতা আছে যে এদের মধ্য থেকে দুজন কিন্তু শপথ নেবেন ৭ই মার্চ। এই বিষয়ে আপনারা কি করবেন? একসঙ্গে ভোট করলেন কিন্তু সংসদে যাচ্ছে ওনারা দুজন।
শোনেন, যখন একসঙ্গে ভোট করা হয় তখন একইভাবে একটা ঐক্যজোটের একইভাবে একই নীতি, একই আদর্শ, একই লক্ষ্যকে সামনে নিয়েই আমরা মানে জোট করি। এটা হচ্ছে এক ধরনের ভায়োলেশন অফ আমাদের যে ঐক্যের যে মানে ফর্মুলা, সেটাকে ভায়োলেট করা হলো। তাহলে এই ভায়োলেশনের মধ্যে কী পাওয়া যায়? কারণ এখানে ব্যক্তির কোনো সিদ্ধান্তের কোনো মূল্য নাই, কিন্তু ধানের শীষ নিয়ে নির্বাচন করেছেন এবং একথা সবাই জানে যে ওখানে গণফোরামের কি ভোট ছিল না ছিল সেটা আমরা বলতে চাই না, তবে ধানের শীষের এখানে মানে vast majority people of that area, that is about 80% of our total majority, সেখানে ভোট কিন্তু ধানের শীষের পক্ষে, সারা বাংলাদেশের চিত্রই তাই। তো সেখানে যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতো, যদি মধ্যরাতের ভোট ডাকাতির এই কেলেঙ্কারি না হতো, জাগার দিন অর্ধেক কেটে রেখে পরদিন আবার মানে এজেন্ট বের করে দিয়ে এই যে চালাকি, এই যে প্রতারণা জনগণের সাথে, এটা না হলে আপনার আওয়ামী লীগ হয়তো দেখা যেত 30টা 40টা সিট পেয়েছে, 30টার বেশি পেত বলে আমার মনে হয় না, বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেত।
হুম হুম হুম
তাহলে আজকে যে দুইজন শপথ নেওয়ার কথা বলছেন, এটা হচ্ছে এক ধরনের চালাকি এবং ব্যক্তিগত লোভ, এবং এটা হচ্ছে যে জোটের যে অঙ্গীকার, সেই অঙ্গীকারের প্রতি মানে ইয়ে করা।
হ্যাঁ হ্যাঁ।
কারণ ওনারা জানেন যে এই সিদ্ধান্ত নিলে জোট যদি থাকে তাহলে ওনারা তো জোটে থাকতে পারবেন না, তাহলে ওনারা এখন জোটের ধার ধারেন না, কিন্তু ভোটটা আসলো কোত্থেকে?
নিতাই রায়, আপনি যে সমস্ত কথা বলছেন যে দুজনকে নিয়ে, তাদের একজন আমাদের মধ্যে উপস্থিত আছেন, মোকাব্বির খান। আপনি সিলেট ২ আসন থেকে গণফোরামের প্রার্থী ছিলেন, আপনি উদীয়মান সূর্য প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন। কিন্তু নিতাই রায় বিএনপির তিনি কিন্তু আপনাকে পাশে রেখে বললেন যে আপনি ব্যক্তিগত লোভ এবং আপনি জোটের ভায়োলেন্স ঘটিয়েছেন, ভায়োলেট করেছেন জোটের নিয়ম, সেটিকে করে ব্যক্তিগত লোভ এবং আপনি যেটাকে বলতে চাচ্ছেন যে আসলে জোটের সাথে আপনারা দুজন বিশ্বাসঘাতকতা করেই শপথ নিতে যাচ্ছেন, কতটুকু ঠিক?
এটা প্রতারণা, এটা প্রতারণা এক ধরনের।
প্রথম কথা হলো যে আমি জনগণের রাজনীতিতে বিশ্বাস করি, আমি গণতন্ত্রে বিশ্বাস করি। জনগণ আমাদেরকে আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছে, প্রায় 40,000 ভোটের ডিফারেন্স। আমার অঙ্গীকার ছিল জনগণের কাছে যে আমি যদি সংসদে যাই, জনগণের কথা সংসদে বলবো, জনগণের জন্য যদি কিছু করার সুযোগ থাকে তাহলে আমি জনগণের জন্য করব। সেখানে কিন্তু আমার একটা দায়বদ্ধ আছে আমার নির্বাচনী এলাকার মানুষের কাছে। আমি যদি এখন নির্বাচনী এলাকার জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করার লক্ষ্যে যদি আমি সংসদে না যাই, তাহলে এটা হবে নির্বাচনী এলাকার জনগণের সাথে আপনার বেইমানি করা এবং যে নির্বাচনী যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার সাথে আপনার বেইমানি করা।
জনাব মোকাব্বির খান, আমরা আপনার থেকে আরো অনেক কথা শুনবো। প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি একটা ছোট্ট করে মেট্রোসেম বিজ্ঞাপন বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আরো একবার শুভেচ্ছা জানাচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্টে। আচ্ছা মোকাব্বির সাহেব, আপনি বলছিলেন জনগণের চাপে আপনি সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ আপনারা দুজন সিদ্ধান্ত নিয়েছেন শপথে ফিরবেন। নিতাই রায়, আপনার কাছে এটা জানতে চাই, জনগণের শুধুই কি চাপ?
জনগণের চাপ উনি বলেছেন কিনা জানেন, উনি জনগণের চাপের কথা
জনগণের প্রত্যাশা পূরণ, জনগণ ভোট দিয়েছে সে কারণে তাদের প্রত্যাশা পূরণই।
এটা না, চাপ একটা জিনিস আর প্রত্যাশা পূরণ উনি মানে এখন মনে করছেন। তো যখন জোট হলো তখন এবং যখন ভোট হলো, ভোটের সময় উনাকে উনার গণফোরাম শুধু ভোট দিয়েছে না, ওখানে বিএনপি, তারপরে জাতীয় সমাজতান্ত্রিক দল, তারপরে নাগরিক ঐক্য, আরও অন্যান্য দলের মানে সমর্থকরা ছিল, সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে সেখানে ভোটটা করেছে। সেখানে কিন্তু বিএনপি কোনো প্রার্থী দেয়নি। ওই সিটে বিএনপি প্রার্থী দিলে এবং সেখানে ভোট হলে সেখানে 1 লক্ষ ভোট বিএনপির প্রার্থী বেশি পেত। তাহলে বিএনপি একটা গুরুত্বপূর্ণ সিটকে ছেড়ে দিল এবং সেখানে তখন উনি এখন বলছেন উনি জনগণের কাজ করবেন। তাহলে জনগণের কাজ তো গোটা পার্টি করতে চেয়েছে, আমরা সবাই করতে চেয়েছি। এখানে আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন, এখানে ডক্টর মোশাররফের মতো লোক, ডক্টর মওদুদ আহমেদের লোক, মঈন খানের মতো, সারা বাংলাদেশে আপনার আসম আব্দুর রব, মাহমুদ রহমান মান্না, মোস্তফা মহসিন মন্টু, এইরকম আবু সাইদ, এরকম জাজরেল ক্যান্ডিডেটরা যারা পার্লামেন্টে একসময় মন্ত্রী ছিল, এমপি ছিল, অনেক অভিজ্ঞতা আছে। আমি মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম, আমাদের অনেক অভিজ্ঞতা আছে। সেখানে এত বড় একটা এত ভোট তো হয়নি, বাংলাদেশে ভোট হয়নি। এটা ওই যে মানে এটা তামাশাও না, এটা এক ধরনের প্রতারণা, জনগণের সাথে প্রতারণা, জনগণের ভোট ডাকাতি করা। সেখানে উনি সেই জোটের মধ্যে এসে জোটের থেকে একটা টিকিট নিয়ে মানে এমপি হয়ে উনি আজকে মানে জোট কিন্তু জানেন না, জাতীয় ঐক্য জোট জানেন না, তাদের সিদ্ধান্তের বাইরে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন। কারণ জাতীয় ঐক্য ফ্রন্টে, জাতীয় ঐক্য জোট না,
মোকাব্বির খান, আমি নিতাই রায় আপনাকে একটু থামাচ্ছি।
জি
মোকাব্বির খান, আমি জানতে চাচ্ছি, আপনি তো কার সিদ্ধান্তে আপনারা শপথ নিচ্ছেন?
জোট না, জাতীয় ঐক্য ফ্রন্ট,
সেটি কি ডক্টর কামাল হোসেনের সিদ্ধান্তে নাকি ব্যক্তিগত সিদ্ধান্তে?
এটা মূল পয়েন্ট।
না, এইটা তো আপনার মানে পার্টির যে আকাঙ্ক্ষা যে আমরা সংসদে যাই, সেই আকাঙ্ক্ষা থেকে।
নিতাই রায়, আপনার সামনেই তো তিনি স্পষ্ট করে দিলেন যে ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, ডক্টর কামাল হোসেনের সিদ্ধান্তেই তারা শপথ নেবেন।
আকাঙ্ক্ষা ওনাদের মানে আকাঙ্ক্ষা এবং না না তা তো উনি বলেন নাই, উনি বলছেন যে আকাঙ্ক্ষা, পার্টির আকাঙ্ক্ষা, পার্টির আকাঙ্ক্ষা তো গণমাধ্যমে এটা ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। এ কয়েকদিন আগেও তো ডক্টর কামাল হোসেন বলেছেন, যিনি জাতীয় ঐক্য ফ্রন্টের মানে আহ্বায়ক প্রধান, তিনি তো বলেছেন। তারপর সেখানে উনি শুধু না, সমস্ত ঐক্যফ্রন্ট নেতারা বলছেন যে আমরা সংসদে যাব না, কারণ এই ভোট আমরা মানি না, এটা হলো প্রত্যাখ্যান করেছি, এই ভোটটা আমরা প্রত্যাখ্যান করেছি। সেখানে যদি উনি যাবেন তাহলে ঘোষণাটা কে দেবে যে আমাদের যদি জাতীয় ঐক্যফ্রন্ট থেকে দুইজনকে আমরা পাঠাবো, তা ঘোষণা যদি জাতীয় ঐক্যফ্রন্ট দলগত সিদ্ধান্তকে নিতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, সে দলগত সিদ্ধান্ত নিলে দলের থেকে কে বলবেন? বলবেন ডক্টর কামাল হোসেন অথবা সুব্রত চৌধুরী অথবা ওই দলের যে দায়িত্বপ্রাপ্ত আরও যিনি আছেন মোস্তফা মহসিন মন্টু, তারা বলবেন। তারা কি বলেছেন? তারা বলেননি। তো
মোকাব্বির খান, আপনি অনেক কথাই শুনলেন, আপনি নিশ্চয়ই তার জবাবগুলো আমাদেরকে দিবেন যে দলের নীতি নির্ধারণী পর্যায় থেকে কোনো কি সিদ্ধান্ত জানানো হয়েছে?
জি, আমার না সবগুলোই আমি দিচ্ছি। আচ্ছা, আমরা যে আমাদের এক্সকিউজ মি গণফোরাম থেকে কখনো আপনার কোনো সিদ্ধান্ত হয় নাই যে আমরা সংসদে যাব না। আর সময়ে অনলাইনে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের পার্টির প্রেসিডেন্ট এই যে মোস্তফা মহসিন মন্টু সাহেবের প্রতিক্রিয়ায় বলেছেন যে এইটা মোস্তফা মহসিন মন্টু সাহেবের ব্যক্তিগত মতামত, এটা পার্টির না। সুতরাং it's very much clear যে মন্টু সাহেব বা সুব্রত চৌধুরী সাহেব যদি কিছু বলে থাকেন এটা উনাদের ব্যক্তিগত মতামত, পার্টির এই ব্যাপারে এই ধরনের কোনো সিদ্ধান্ত নাই। পার্টির যেটা আপনার ওপিনিয়ন ছিল, আমি তো স্পষ্ট করেই বললাম যে বিভিন্ন ফোরামে যে সেখানে যাওয়ার ব্যাপারে পার্টির আনঅ্যানিমাস মানে এই যে ওপিনিয়ন ছিল। আচ্ছা, দ্বিতীয়ত যেটা হলো আপনার যে এই যে আপনার নির্বাচনকে প্রত্যাখ্যান করার কথা বলা হয়েছে, আমার কিন্তু কথা হলো বা আমাদের কথা হলো যেটা আমাদের দলের, যে আমরা যারা অত্যন্ত প্রতিকূল অবস্থা মোকাবিলা করে আপনার যে ৮ জন বিজয়ী হয়েছি, সেখানে তো আপনার কোনো প্রশ্ন আসতেছে না। প্রশ্ন আসতেছে যারা ধরেন আপনার পুলিশের প্রশাসনের সহযোগিতা নিয়ে আপনার নির্বাচিত হয়েছেন তাদেরকে নিয়ে। আমি মনে করি এইটা অনৈতিক হয়েছে। এবং আমি যারা মনে করেন সরকারে গেছেন তারা যে জনগণের ভোটে আপনার নির্বাচিত হয়েছেন সেটা আমি স্বীকার করি না, কিন্তু আমরা যারা জনগণের ভোটে নির্বাচিত হয়েছি আমরা কেন জনগণের যে সংসদ সেই সংসদে গিয়ে এই কথাগুলো বলতে পারবো না? আমার প্রশ্ন হলো সেই জায়গায়।
আমি একটু নিতাই রায়ের কাছে যেতে হবে। নিতাই রায়, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে ওনারা দুজন যে সিদ্ধান্ত নিয়েছেন শপথ নেবার, এতে কি বাকি বিএনপিকে বেকায়দায় পড়তে হবে কিনা, কিংবা আপনার দীর্ঘ রাজনৈতিক জীবনে কি মনে করেন সংসদে যেও বিএনপির কথা বলা উচিত?
আমি বলি আপনাকে, ওনারা যে দুই সিটে না না বিএনপি না, ওই অঞ্চলে যে বিএনপির মানে যে জনগণ যারা ভোটার, এই সিটে সুলতান মনসুর সাহেব বারবার দাঁড়িয়েছেন, হেরেছেন কিন্তু একবার ছাড়া। তো এখন আমাদের বক্তব্য হলো যে মানে এখানে আপনার এবার যে উনি পাশ করলেন, তারপরে সেখানে তো বিএনপি সিট, বিএনপির ভোটে পাশ করলেন, তাহলে সেখানে এখন উনি বিএনপির সমালোচনা, উনি যে সিটতে দাঁড়িয়েছেন ওটা তো বিএনপি সিট, ওখানে বললাম না বিএনপি 1 লক্ষ ভোটে ব্যবধানে পাশ করতো, তাহলে ওনাকে তো বিএনপির লোকজনই ভোট দিয়েছে।
জি,
তখন উনি যে তখন মানে মানে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির কথা বলেছেন, তখন তারেক রহমানের দেশে আসার কথা বলেছেন, তখন এই অন্যায় বলেন না এগুলো।
না না, তারেক রহমানের ব্যাপারে আপনার পার্টির মানে
মানে
তা আচ্ছা বুঝলাম, তার মানে না, হ্যাঁ, তাহলে এমনি
প্রতিষ্ঠাতা যিনি, উনার ব্যাপারে যদি একটা কথা আমি বলে থাকি, আমি রিজাইন করবো ইমিডিয়েটলি। আমার নির্বাচনী এলাকায় যদি আমি বঙ্গবন্ধুর কথা বলেছি, আমি পরিষ্কার, না না আমাকে একটু বলতে দিন।
না না ওনাদের মিষ্টি কথা না না আমাকে না, কথার মধ্যে কথা বলবেন না আপনি, আমি let me finish.
হ্যাঁ, আপনি তো ভুল তথ্য দিচ্ছেন নাকি? না, আপনি ভুল তথ্য দিচ্ছেন নাকি? ওকে বলেন, আমার কথা আছে।
আপনি নর্মসটা আপনি জানেন, এখানে চ্যানেলের একটা নর্মস সব ইয়েতে, এটা অত্যন্ত প্রেস্টিজিয়াস একটা ইনস্টিটিউশন।
জি হুম জি জি
এখানে আমার বক্তব্য হলো যে নির্বাচনের সময় আমরাও তো নির্বাচন করি, আমি তো অনেকবার নির্বাচন করেছি। নির্বাচনের সময় ভোটারদের কাছে তো কিছু কমিটমেন্টও থাকে, সে কমিটমেন্টের এবারকার মূল মানে ইস্যু ছিল কি, মানুষ কেন এভাবে মানে বিএনপির পক্ষে, এভাবে বিএনপি মানে জোটের পক্ষে। এখানে সবার বক্তব্য ছিল যে কমন স্লোগান ছিল যে আমাদের নেত্রী আমাদের মা বন্দি থাকতে দেব না, অতএব আমাকে একটা ভোট দিলে বেগম খালেদা জিয়া মুক্তি পাবে। বেগম খালেদা জিয়া তিন তিনবার এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি বাংলা মানে এই দলের চেয়ারপারসন।
জনাব মোকাব্বির, সেই স্লোগান সঙ্গে নিয়ে কি আপনি ভোট করেছিলেন সেই স্লোগানটা নিয়ে?
আচ্ছা, অতএব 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 এই যে তাহলে বিএনপির লোকজন যে ওনাকে ভোট দিল, নিশ্চয়ই ওনার মানে অন্য কিছু দেখে দেয় নাই। যে মোজাহিদ সাহেব অত্যন্ত একটা সুদর্শন একটা ব্যক্তি, উনি মিষ্টি মিষ্টি কথা বলেন, উনি বিলাতে থাকেন, মাঝে মধ্যে আসেন, অতএব এই দেশে মানুষ মানে অসহায় মানুষ।
কিন্তু জনাব নিতাই রায় উনি কিন্তু উদীয়মান সূর্য নিয়েই করেছিলেন গণফোরামের প্রতীক, সুলতান মনসুর করেছিলেন ধানের শীষ প্রতীক নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন সুলতান মনসুর ধানের শীষ প্রতীক নিয়ে, তাহলে সেখানে ধানের শীষের লোকে ভোট দিচ্ছে। এখানে মানে গণফোরাম, <coughs> উনি বলছে গণফোরামের সিদ্ধান্ত ছিল, তাহলে who has declare that মানে ডিসিশন অফ গণফোরাম? গণফোরামের
প্রশ্ন কিন্তু ছুড়ে দিয়েছেন আপনাকে যে কে ডিক্লিয়ার দিয়েছে সেটা আপনাদের সংসদে যাবার সিদ্ধান্তটা, ওত নেবার সিদ্ধান্তটা, এটা কি আমি শেষ পর্যন্ত আমরা অনুষ্ঠানের একদম শেষে চলে এসেছি।
এই আমাদের দল এবং র্যাঙ্ক যেটা বুঝাই, সবার ওপিনিয়ন যেটা, সেই ওপিনিয়ন নিয়ে আমি
আপনাদের
অপিনিয়ন কীভাবে জানলেন আপনি?
যাচ্ছি।
দলের প্রধান ডক্টর কামাল হোসেন আপনাদের সিদ্ধান্ত দিয়েছেন।
জি, আমাদের ডক্টর কামাল হোসেন সাহেবের আপনার সভাপতিত্বে এই মিটিংগুলো হয়েছে এবং ডক্টর কামাল হোসেন সাহেব জেনেছেন এবং প্রথম দিকে আপনারা শুনেছেন এইটা আমি বলে নেই, ডক্টর কামাল যখন আপনার সেন্ট্রাল কমিটির মিটিং হলো, মিটিংয়ের যখন দেখছেন যে আনএনিমাস সিদ্ধান্ত হয়ে যাচ্ছে আপনার যে এই আমরা সংসদে যাওয়ার পক্ষে, তখন উনি সাংবাদিকদের সম্মুখে নিজেই বলেছেন যে আমরা সংসদে যাওয়ার পক্ষে ইতিবাচক।
এমন কোন
জনাব নিতাই রায়, আমি একদম শেষে চলে এসেছি, শুনতে চাচ্ছি যে ওনারা দুজন সংসদে যাবেন যারা আপনাদের সাথে জোট করে ভোট করেছিলেন, কিন্তু বিএনপি যাচ্ছে না। বিএনপি যদি সংসদে গিয়ে কথা না বলে, সংসদের বাহিরে রয়ে যায় যে ছজন আছে, তাহলে কি সংসদ বিএনপির অস্তিত্ব কি হুমকির মুখে পড়বে বলে মনে করছেন?
একটা রাজনৈতিক দলের অস্তিত্ব নির্ভর করে সেই দেশের জনগণের উপরে, কারণ আমাদের দেশটা তো জনগণের দেশ, এটা পিপলস রিপাবলিক, জনগণের রিপাবলিক। তো জনগণের মধ্যে এই যে আপনার ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনে মানে খাকা করছে মাঠ, সেখানে মানে ওই যে ব্যালট বক্স নিয়ে বসে আছে সারাদিন, আমার মানে মানে আমারই রক্তের একজন, সে বলছে যে আমাকে বলে যে বাবা সামনে আমাদের ব্যালট বক্সের আত্মকাহিনী রচনা লিখতে হবে, আমাদের রচনা লিখতে হবে যে ব্যালট বক্সের আত্মকাহিনী। কেন হয়নি? বিএনপি নির্বাচনে যায়নি। প্রকান্ত সবাই বলছে বিএনপি নির্বাচনে যায়নি, এই হচ্ছে পরিস্থিতি।
জি,
যেমন আপনার 2015-তে মাত্র মানে 147টা সিটে কোনো প্রার্থী পাওয়া যায়নি। এবারও যদি বিএনপি নির্বাচনে না যেত তারপরে এবারও তার চেয়েও ভয়াবহ পরিণতি হতো। বিএনপি নির্বাচনে গিয়েছিল, এই নির্বাচনে জনগণ মুখোমুখি যে এবং
বিএনপি তো নির্বাচনে গিয়েছিল, সেটা কি জনাব নিতাই রায় শুধু গণতন্ত্র রক্ষা করার জন্য, নাকি বিএনপি নিজেকেও রক্ষা করার জন্য গিয়েছিল?
আমরা গণতান্ত্রিক মানে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে চাই। আমরা জানি যে এই যে 15th অ্যামেন্ডমেন্টের মাধ্যমে যে কাঠামোটা ওনারা তৈরি করেছেন, সেই কাঠামোর মাঝে জনগণ মানে ভোট দিতে পারবে না। যেমন 5th জানুয়ারিতে পারে নাই, কিন্তু মানুষের মধ্যে একটা কথা ছিল যে এক মিনিটে বলছি,
এখন একদম শেষে বলছি যে তারা যে দুজন যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা ভবিষ্যতে গণফোরামের সঙ্গে জোটে থাকবেন কি থাকবেন না?
এই সিদ্ধান্ত যদি গণফোরামের না হয়ে থাকে তাহলে গণফোরামই ওনাদের বিরুদ্ধে সিদ্ধান্ত দেবে, মানে ওনাদের বিরুদ্ধে মানে অর্থাৎ পার্টি, ওনাদের পার্টির ডিসিশন ভায়োলেশনের জন্যে যেটা করা সেটা গণফোরামই করবে। উনি যেটা বলছেন যে আলোচনা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, অমুক তমুক, এগুলো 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 মানে ওনার কথা, এগুলো কিন্তু মানে গণমাধ্যমে যেটা এসছে, প্রকাশ্যে যেটা এসছে, ডক্টর কামাল হোসেন সাহেব যেটা বলছেন বই দলের, তাদের কথা হলো যে আমরা এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছি, এই নির্বাচনের যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। অতএব।
আমাদের মেট্রোসেম টু দ্য পয়েন্টে আসবার জন্য আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি খুব কম সময় পেয়েছি।
আমরা নিশ্চয়ই আবারও আপনার কাছে কথা শুনবো কাবুল খান। এই আজকের অনুষ্ঠানই শেষ না, সামনে আমাদের অনেক যেতে হবে। প্রিয় দর্শক, শুনছিলেন যে জোট করে ভোট করেছিল ঐক্যজোট, কিন্তু সেই ঐক্যজোটের মধ্য থেকে দুজন শপথ নেবেন সেই সিদ্ধান্ত নিয়েছেন। তবে সেই সিদ্ধান্ত ব্যক্তিগত নাকি দলীয়, সেটি আরেকটি প্রশ্নের মুখে পড়ে গেছে। তো ভবিষ্যতের উপরে আমাদের আসলে অপেক্ষা করতে হবে, আর সে পর্যন্ত আমরা না হয় অপেক্ষাই করি। আমি Soma Islam, মেট্রোসেম টু দ্য পয়েন্ট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি সবাইকে।